বন্ধুগণ, ইউটিউব চ্যানেল দেখে এক ভাই আসছে, উনি পেশায় কবিরাজ। উনি আসছে যে উনি যে শয়তানের বাইবেল, এই কিতাবটা উনি নিয়েছে এবং তার সাথে চার হাজার পাঁচশো টাকা। এই যে কিতাব আল কুফরি, দেখেন অনেক বড় একটি কিতাব, কিতাব আল কুফরি, এই কিতাবটা নিয়েছে উনি চার হাজার পাঁচশো টাকা এবং সাথে এই যে কালি, ভুজপত্র, এগুলা সব ফ্রি। বন্ধুগণ, এই কিতাবটা শুধুমাত্র কুরবানি ঈদ উপলক্ষে আমি দিয়েছি চার হাজার পাঁচশো টাকা। যারা ইন্ডিয়ান ভাই আছেন, যারা ইন্ডিয়ান ভাই আছেন, আমি তাদেরকে বলবো যে আপনিও চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, কিন্তু আপনাকে আবুল হোসেন বাড়ি গেছে, আপনাকে অর্ডার দিয়ে থাকতে হবে, অপেক্ষা করতে হবে, সাথে সাথে আপনি পাবেন না। যারা ইন্ডিয়াতে যারা নিছে তারা এই কিতাবটিও চার হাজার পাঁচশো টাকা পাবে। আবুল হোসেন ভাইয়ের কাছে টাকা দিয়ে দিবেন, দিয়ে ওনাকে উনি আপনাকে সময় দিবে দশ দিন, আট দশ দিন সময় দিবে, তখন আপনি কিতাবটা নিতে পারবেন। বাংলাদেশ থেকে যখন কিতাবটা পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসে, তখন অবশ্যই সময় লাগবে। শুধুমাত্র ঈদ উপলক্ষে শয়তানের বাইবেলের সাথে কিতাবে আল কুফরি কিতাবটা আপনি ফ্রি পাচ্ছেন সম্পূর্ণ। তবে ফ্রি বলে ফেলছি, ফ্রি আসলে ফ্রি কালি কাগজ এগুলো ফ্রি পাবেন। কিতাব আল কুফরি কিতাবটা আপনি চার হাজার পাঁচশো টাকা, এটা ফ্রির মতো বলা যায়। একটা কাজ যদি করেন তাহলে কিতাবের টাকাটা উঠে আসবে। অনেক ভাই বলেন যে কিতাবে এত দাম, কিভাবে নেব? আপনি এই কিতাবটার দাম এক লাখ টাকা, এক লাখ টাকা নিয়ে আপনি না দশটা কাজ করেন, দশটা যেখানে বিশটা কাজ করবেন, টাকা আপনার উঠে আসবে, আসবেই। তারপরে সারা জীবন কিতাবটা আপনি করে খেতে পারবেন। কিন্তু লাইব্রেরি থেকে যদি আপনি একটা দুইশো টাকা দিয়ে একটা কিতাব কেনেন, এটা কিয়ামত পর্যন্ত ওই কিতাব দিয়ে কোনো কাজ হয় নাই, হবে না। আর বিশেষ করে যারা কপি কিতাব বিক্রি করে, স্ক্যান করে বিক্রি করে, আমার কাছ থেকে নিয়ে বাংলা বাজার বিভিন্নভাবে যারা যারা বিক্রি করে তাদের থেকে সাবধান থাকবেন। এরা চিটিং, এরা মানুষকে ঠকায়। প্রতিদিন মানে মোবাইল আসতে আসে কান্দাকাটি মানুষের অভিশাপ বলে কি চাই, হুজুর আপনার কথা বলছে, আপনি নাকি রফিকুল ইসলাম? বলে হ্যাঁ আমি রফিকুল ইসলাম, আপনার দোকান থেকে কিতাবটা নিছি, অথচ চাইলাম আমি শয়তানের বাইবেল, আমাকে দিল একটা হাঁস মুরগি পালা কিতাব।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
তো এটা কোনো কথা? আমি বললাম ভাই আমার তো দোকান, আমার দোকানটা কোথায়? বলছে আপনার দোকানটা বাংলা বাজার। আমি বলছি না, আমার দোকান বাংলা বাজার নাই, বাংলা বাজার আছে সব সিটিং বাটপাড়ের দোকান আছে। এদের কারণে আমি দোকান দিই নেই, কারণ ওরা মানুষের ঠকাবে আর শেষ পর্যন্ত আমার নাম হবে। মনে রাখবেন যে শুধুমাত্র কুরবানি ঈদ উপলক্ষে কিতাব শয়তানের বাইবেলের সাথে কিতাবে আল কুফরি, এই কিতাবটি চার হাজার পাঁচশো টাকা দাম, চার হাজার পাঁচশো। ঈদের পর এই কিতাবটির দাম হয়ে যাবে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা হয়ে যাবে। ইন্ডিয়ান বাইরে নিতে পারবেন, বাংলাদেশ যারা তা সবাই নিতে পারবেন, শুধুমাত্র ঈদ উপলক্ষে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত ভিডিও শেষ পর্যন্ত আসছে। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে একটি লাইক দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।